আসসালামু আলাইকুম। এখন কিন্তু রাত 4টায় 50 মিনিট, আর এটা কিন্তু গোরস্থান রোড, মানে বরিশালের সব থেকে বড় গোরস্থান রোড এটা। ফজরের আজান দিচ্ছে, আমি কিন্তু নামাজ পড়তে যাচ্ছি। এত আলো যে আপনি বুঝতেই পারবেন না এখন রাত 4:30 বাজে। ঠিক আছে, সবাই দেখুন, ওই পাশে সব কিন্তু কবর। এই ফজরের নামাজ পড়তে যাচ্ছি ইনশাল্লাহ। খুব ভালো ভালো লাগে নামাজ, আমি সারা জীবন পড়ি। দেখেন কবরস্থানের সাইডে, কিন্তু আপনি বুঝতেই পারবেন না এখন 4টা 30 মিনিট। এটা হচ্ছে গোরস্থান রোড বরিশালের। আমি এই কবরস্থান আমার জীবনে অনেক কবরস্থান দেখছি, কিন্তু এইরকম বড় কবরস্থান আমার বয়স কোনো সময় দেখিনি। এত বড় কবরস্থান, একেবারে শুনশান রোড, কোনো মানুষ নাই। আমি একা একা হেঁটে যাচ্ছি কিন্তু এই নামাজ পড়তে। শুনতে পাচ্ছেন ফজর আজান দিচ্ছে। রোডটার অবস্থা খুবই খারাপ, কিন্তু আমার কোনো ভয় নাই। নামাজ পড়তে যাবো, আমার কোনো ভয় নাই। এখানে বড় কবরস্থান, আমি সবার জন্য দোয়া করি যেন সবাই বেহেশতে যায়। এত বড় কবরস্থান, লাইট প্রতিটা কবরের উপরে দুইটা তিনটা করে লাইট দেওয়া। আপনি বুঝতে পারবেন না যে রাত 4:30 বাজে। এত বড় কবরস্থান, কবরস্থান গেট এখানে খোলা সামনে, আর মসজিদটা সামনে। কারণ কবরস্থানটা আমি আপনাদের একটু দেখাবো। এটা কবরস্থান, এত বড় কবরস্থান আপনি দেখেই বুঝতে পারবেন না, হাজার হাজার মানুষের কবর।